হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এখন খেলার মাঠে যাব। খেলার মাঠে যাওয়ার আগে যেই এলাকার পরিবেশটা আপনাদের কিছু দেখাবো। আর আমার একটা ছোট ভাই আছে দোকানের সামনে, ওরে নিয়ে যাব। আর এলাকার পরিবেশটা দেখেন, বৃষ্টি বাদলের দিন বর্ষায় দেখেন পানি কতটুকু উঠেছে। আর আমরা এখন হাইটে যাইতেছি, আমরা খেলার মাঠে যাব। সামনে একটা বাজার পড়বে, তারপরে আমরা খেলার মাঠে যাব। তো এই দোকান থেকে আমার একটা ছোট ভাই ডেকে নিয়ে নিলাম, নিয়ে আমরা দুজন আবার একসাথে রওনা হলাম। এই যে দেখেন এলাকার পরিবেশটা কি কতটাই সুন্দর, আর যে দেখেন পানির কি অবস্থা। এখন ওই যে ওরে নিয়ে নিলাম, আমরা হাইটে যাইতেছি। এখন আমরা চলে যাব আমাদের গ্রামের বাজারে। বাজারে যাওয়ার পরে এদিক থেকে আমরা আস্তে আস্তে চলে যাবো খেলার মাঠে। এই যে দেখেন এদিকে গ্রামের পরিবেশটা কি, এটা আমাদের এলাকার রোড। আমরা এদিকে বাজারে যাই, এই যে দেখেন বর্ষার বৃষ্টির পানিতে দেখেন কি অবস্থা, বাড়িতে পানি ওঠার মতো হয়ে গেছে। আর 2-3 হাত লাগবে পানি উঠে যাবে। অন্য অন্য এলাকা বন্যার অবস্থা বহুতই খারাপ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে হেফাজতে রাখো, সুস্থ রাখো, ফেনীবাসী নোয়াখালীবাসীকে। কিন্তু আমাদের মুরাদনগর এদিকে কিছুটা জায়গা হয়তো বন্যা হয়েছে, কিন্তু আমরা এই জায়গায় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখনো মায়ের কোলে আছি, কোনো পানির বন্যা কোনো ক্ষতিগ্রস্ত হয় না। এই যে দেখেন আমরা এখন হাইটে যাইতেছি। এই যে দেন বর্ষার কালে দেন কি পানির কি অবস্থা। এই যে দেন এলাকার কোনো প্রকৃতি সিন দেখতে অনেকটাই সুন্দর, দেখেন কি সুন্দর লাগে। তাই আমি গ্রামটা তুলে ধরলাম। আর এখন আমরা খেলার মাঠে যাব, তাই যেটুকু পারি ভিডিওটা করে নিব। এই যে দেখেন চারির বলতে শুধু পানি আর পানি আর সবুজ। না, গ্রামের মধ্যে গ্রামে না আসলে পাবেন না, শহরের মধ্যে শহরে না গেলে পাবেন না, এটাই। এই যে গ্রামে এখন আমরা যাইতেছি হাইটা, এই যে এদিকেও পানি এদিকেও পানি। আমাদের রাস্তায় যদি পানি উঠে আর 2 হাত পানি উঠলে হয়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ মনে হয় না যার পানি উঠবে। এই যে দেখেন পানি কতটুকু এড়িয়েছে। তো আমি আমার ছোট ভাইটা নিয়ে এখন খেলার মাঠে যাবো। এখন আমরা আমাদের বাজারে এসে পড়ছি। এই যে দেখেন গ্রামের সবুজ গাছগাছালি পরিবেশটা কেমন লাগে কেমন কমেন্টস করে বলবেন। আর আমরা এখন যাইতেছি, এটা হলো আমাদের নেমতকান্দি বাজার। তো এদিক তো অনেক অটো, এদিকে আমপাল যাওয়া যায়, বরাচর যাওয়া যায়, সালিয়াকান্দি যাওয়া যায়। এই অটো দেখেন, আমরা দুপুরবেলা ভিডিওটা করছি তো তাই দেখেন অনেকগুলো এই যে অটোগুলো। এটা হলো সালিয়াকান্দি রাস্তা এদিকে। তো আমরা যাবো বোরাচরের বিল খেলতে। তো আমাদের এখানে ছোট ভাইরা খেলতে গেছে, আমরা খেলা চাইতে যাবো। তো আমরা এখন রওনা দিলাম। তো এইদিকে আবার দেখছি সমস্যা লোক সমস্যা করতেছে, তো ভাবলাম এদিকে দেখি কি তারা কথাবার্তা করতেছে। তো এই যে গ্যান্ডারি বেচতেছে, তো ভাবলাম যে একটা গ্যান্ডারি কিনি, তো একটা গ্যান্ডারি কিনলাম। তখন একটা সিনজি আসলো, সিনজিতে দুই ভাই উঠে চলে গেলাম। এই যে দেখেন আমরা এখন সিনজিতে যাইতেছি। আসলে আমাদের এই রোডে হাওয়াই রোডের মতন অনেকগুলো সিনজি, বড় বড় গাড়ি মানে কন্টিনিউ চলে, মেইন রোডের মতনই অ্যাভেলেবল গাড়ি ঘোড়া চলে। কিন্তু রাস্তার পরিবেশ মোটামুটি ভালো। এরা অনেকদিন যাবত কাজ করছে, তো কিছুটা ভাঙ্গা হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে। এই যে দেখেন এলাকার পরিবেশটা আপনাদের মধ্যে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে like comment share করবেন। এই যে দেখেন গ্রামের পরিবেশ, গ্রামের প্রকৃতি সিন কেমন দেখতে আমাকে বলবেন। এই যে দেখেন আমরা এখন যাইতেছি, আমি এখন সিনজির ভিতরে আছি, ক্যামেরা ধরে রাখছি, তো আমার কাছে দেখাইতে পারলাম না কারণ আমি উল্টা বসিয়েছি। তো ভাই বাঁ হাতে ফোনটা, তো এই বাঁ হাতে আর ফেস দেখানো সম্ভব না, তাই আমি সিনারিটা দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে like comment share করবেন। এই যে দেখেন আমরা এখন আছি তালতলা বাজার। এখানে 4-5টা দোকান আছে, আগে অনেকটা ছিল, এখন এটা হলো তালতলা বাজার। আর এই দিক দিয়ে আমরা যাইতেছি, এই যে রাস্তাটা, এই সামনে ব্রিজের নিচে এই যে মসজিদ হলো আমাদের মধ্যপাড়া জামে মসজিদ। আর এটা হলো স্টিলের ব্রিজ, দেখেন ঝুলন্ত ব্রিজ। অনেকটা হঠাৎ করে উঠলে একটু ডর লাগে, কারণ এটা কাঁপানি দিয়ে ওঠে তো। তাই এই যে আর এই যে দেন সিনজি, এই জায়গাটা একটু গ্যাঞ্জাম হয়, কারণ এই জায়গাতে একটু মোচড় চলে। এই রাস্তাটা খুব ভালো মানে ভাঙ্গাচুরা। এই কারণে আমরা এই যে যাইতেছি, আমরা যাইতে যাইতে প্রায় দিয়ে খেলা শুরু হয়ে গেছে। তো আমরা তো খেলা দেখতে যাইতেছি, তো আমরা খেলে দেখি, তো আমরা একটু লেট করে যাইতেছি। তো এখন আমরা গাড়িতে আছি, আর বেশি সময় লাগবো না, 2-3 মিনিট সময় লাগবো সিএনজিতে যাইতে। আর এটা হলো আমাদের প্রাথমিক বিদ্যালয়, এটা কাজ করা হইতেছে। তো আমি উল্টা সাইডে বসি, তো তাই আর এটা ভিডিও করতে পারলাম না, পরবর্তী এক সময় আবার করমুনে দেখেন। তো এখন আমরা আবার গাড়িতে যাইতেছি। আসলে রাস্তাঘাটে একটু ক্ষতিগ্রস্ত বেশি রয়েছে, জানি না এবার সরকার হওয়ার পরে কি আসে, এমপি, আমাদের এমপি যদি কাজটা করে রোড ঘাটের অবস্থা ভালো করে দেয় তাহলে মনে হয় ভালো হবে। এই যে দেখেন, 5-6 বছর ধরে এটা রাস্তাঘাটে এই অবস্থায় চলেছে, অনেকটা চলতে ক্ষতি হয়, কিন্তু আলহামদুলিল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত হয় না, একটু সমস্যা এটাই। তো আমরা এখন চলে আইছি তাহলে পোকার মাঠে, আর বেশি সময় লাগবো না, পোকার মাঠে যাইতে 2-3 মিনিট সময় লাগবো। তো আমরা গাড়ির ভিতরে আছি, তো স্পিডে দেখেন কত স্পিডে গাড়ি চালাইতেছে। আমি ড্রাইভারে বলতেছি একটু স্লো চালান, কারণ অতি স্পিডে চালাইলে আমার ডর লাগে। তো আমরা এখন যাইতেছি, দেন আশেপাশে গাছগুলা দেন কত সবুজ, কি সুন্দর। কয় না, গ্রামে না আসলে গ্রামের মজা পাবেন না, শহরে থাকলে শহরের মজা পাবেন। এটাই গ্রামে আসতে হবে গ্রামের মজা পেতে হলে। তো আমরা এখন চলে যাব খেলার মাঠে। এখন আমরা গাড়িতে আছি, গাড়িতে বসে রইছি। গাড়ির ড্রাইভারও সেই স্পিডে গাড়ি টানে। বলছিল তোমরা কই যাবো, বলছিলাম আমরা খেলা দেখতে যাবো। দেখেন কি স্পিডে গাড়ি টানে, ওরে বাবা। তো আমি বলতেছি এত স্পিডে টানার দরকার, একটু স্লো টানেন। এটা কথা না, সমস্যা নাই। তো ভাবলাম মনে সামনেরটারে গিয়ে মনে ওভারটেক করবো, দেখি না হেভি স্পিডে গাড়ি টানে। তো আমরা এখন গাড়িতে আছি, তো আমরা খেলার মাঠে চলে আসি। এই যে এই জায়গাটা এক সময় এই জায়গাটা তো অনেকে ভিডিও টিডিও করতো, ছবি টবি করতো, কিন্তু অনেক জায়গায় পরিবেশটা নষ্ট হওয়ার কারণে এদিকে আর আসে না। আমার এদিকে ডাইন সাইডে আবার হলো আমাদের সরকারি কবরস্থান, কিন্তু আমি তো বাম সাইডে বইছি, এলাকা তুলতে পারি না। পরে একদিন আপনাদের তুলে দেখাবো। আমাদের আশেপাশে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পরিবেশ সব ঠিক আছে। এই যে আমাদের বালুর খেলার মাঠ, খেলার মাঠে দেখেন এই যে পোলাপানেরা খেলতেছে। আমি তো গাড়িতে আছিলাম, গাড়িতে নামতে হবে। এই যে এখন আমরা সিএনজির এই জায়গায় থামাবে, এখন আমরা সিএনজিতে নামবো, নামার পরে আপনাদের দেখাবো। এই যে দেখেন বালুর মাঠ, এটা বোরাচর এদিকে পড়ছে, পোকার মাঠই বলে। বোরাচরে মাঝামাঝি, নিয়ামতকান্দি মাঝামাঝি। এই মাঠটা আমাদের এদিকেরই, আমরা এদিকে ছোট ভাই ব্রাদার সবাই এদিকে খেলে। এই যে এদিকে রোডে গাড়ি ঘোড়া চলতেছে, এই যে দেখেন সবাই এখানে খেলতেছে। তো আমি আবার সাইডে গেলাম দেখি কি খেলে। এই যে দেখেন ছোট ভাইরা খেলতেছে, দেখলাম। তো এইটাই আমার ব্লগটা এইটুকুই, কারণ আমি আইছি খেলার মাঠে, কিন্তু ব্লগ করার মতো না, তো ভাবলাম একটু ব্লগ করি, তো এই কারণে আসলাম। যদি ভিডিওটা আমার ভালো লাগে like comment share করবেন। পরবর্তী ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমার পেজের নাম হলো ASHER Vai। এই যে দেন এলাকার পোলাপাইন খেলা হইতেছে আপনার মাধবপুর আর নিয়ামতকান্দি মধ্যপাড়া। তো খেলার মধ্যে আমি আর বেশি একটা যাইনি, মানে যাই নাই, তো সাইডেতেই করলাম। এই যে আমি এখন সাইডে চলে যাবো এক সাইডে, কারণ খেলা চলতেছে, তো খেলা দেখতে থাকেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে like comment share করবেন। এখন আমি এক সাইডে চলে যাইতেছি। দেন এলাকার পরিবেশ, যখন গাছগুলা বর্ষাকালে গ্রামের গাছগুলাতে বৃষ্টি বাদলে মানে সবুজ সবকিছুতে অনেকটাই সুন্দর। এজন্য আমি এখন হাইটা যাইতেছি এক সাইডে গিয়ে বসবো। দেন গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর, কারণ প্রকৃতির অক্সিজেন, গাছগালার অক্সিজেন, এগুলাই অন্যরকম ফিলিংস লাগে। কারণ শহরে থাকলে শহরের মজা, গ্রামে না আসলে গ্রামের মজা পাবেন না। এই যে দেখেন এখন কাশফুল, এই যেমন কাশফুলের দিন চলে আসতেছে, কিন্তু এই যে আমাদের এখানে কাশফুল অত ছোট হয়, হয়তো কিছুদিন পরে বড় হবে, তখন সবাই ভিডিও টিডিও করবেন। যদি বেঁচে থাকি বা এই যে গ্রামে থাকি তাহলে ইনশাল্লাহ আপনাদের আবার তুলে ধরবো। দেন পরিবেশটা কত সুন্দর দেখছেন। আর এই সময় পোলাপানেরা খেলতেছে, তো আর মাঝখানে যাইতে পারি না, এক সাইডেই বসে আছিলাম। যে আরো ভাই বেরাদার ছোট ভাতিজারা এখানে বসে আছিল, তাদের সাথে গিয়ে বসলাম। তো আর ভিডিওটা বেশি একটা কন্টিনিউ করলাম না। তো এই আমাদের পরিবেশটা তুলে ধরলাম যে আমাদের বাড়ি থেকে খেলার মাঠে যেটুকু এইটুকুই তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, like comment share করবেন, আর কোনো কিছু থাকলে কমেন্টস করতে পারেন। আর যদি ভালো লাগে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে আমি এক সাইডেতে এইটাই শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।